আসন্ন লোকসভা নির্বাচন বর্ধমান শহরকে সুরক্ষিত রাখতে বর্ধমান সদর থানার পক্ষ থেকে চার চাকা গাড়ি নাকা চেকিং হলো বুধবার রাত্রে। আমরা যে খবরের দিকে চোখ রাখবো, নাকা চেকিং বুধবার রাত্রে বর্ধমান সদর থানার পক্ষ থেকে বর্ধমান শহরের নবাবহাট মোড় এলাকায় নাকা চেকিং করা হয়। বোলপুর এবং দুর্গাপুর থেকে যে সমস্ত চার চাকা গাড়িগুলো শহরের ভেতর প্রবেশ করছে, সেই সমস্ত গাড়িগুলো নাকা চেকিং করে বর্ধমান থানার পুলিশ। বর্ধমান থানার আইসি দেবেন্দু দাসের নেতৃত্বে চলে এই নাকা চেকিং।
হ্যাঁ, কি কি রয়েছে সেগুলো যেমন চেক করা হচ্ছে, দেখাচ্ছে আপনাদেরকে সেই ছবি বর্তমানে নবাবহাটে। হ্যাঁ, এটা ভিতর না, ভিতর না, অপেক্ষা করছে সেখানে। বর্ধমান শহরে পুলিশ
সব জামা কাপড় আমরা এসছি অলরেডি কলকাতা থেকে, এখান থেকে বর্ধমান স্টে করবো, তারপর কালকে যাবো আমরা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.